টলিপাড়ায় আবারও সুখবর, ভালোবাসার পরিণতি এবার গাঁটছড়ায়। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। এই সুখবর নিজেই সমাজ মাধ্যমে জানিয়েছেন অভিনেত্রী। মধুমিতা এবং দেবমাল্যর প্রেমের গল্প কোনোদিনই ছিল না আড়ালে। সমাজ মাধ্যমেও ভাগ করে নিয়েছেন দুজনের কাটানো সুন্দর মুহূর্ত। আগেই জানিয়েছিলেন বিয়ের সিদ্ধান্তের কথা। এবার সেই স্বপ্ন সত্যি হওয়ার পথে। চলতি বছরের শেষেই বা আগামী বছর এই জুটির বিয়ের ঘণ্টা বাজতে চলেছে। সংবাদ মাধ্যমকে মধুমিতা জানান, এবছর ডিসেম্বর বা আগামী বছর আমরা বিয়ের প্ল্যানিং করছি। আমাদের দুজনেরই শীতকাল খুব প্রিয়। ততদিন অবধি পাহাড়ে আরও সুন্দর মুহূর্ত তৈরি করছি। অভিনেত্রী আরও বলেন, 2019 সালে আমাদের প্রথম দেখা হয়েছিল, কিন্তু কোনোভাবে যোগাযোগ থাকেনি সে সময়। এরপর কিছু মাস আগে আবার আমাদের কথাবার্তা শুরু হয়। বন্ধুত্ব দিয়েই সম্পর্কটা শুরু হয়েছিল, এরপর বাকিটা ইতিহাস।
Like, share and subscribe. Hit the bell icon so you don't miss out. Let us know in the comment what you think.